আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। মক্কেল চালান দিয়ে 24 থেকে 72 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে আপনারা দূর থেকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। আসার যদি প্রসেস থাকে সে 24 ঘন্টার মধ্যেই চলে আসবে। খুব পাওয়ারফুল তাবিজ, জায়েজ কাজে প্রয়োগ করবেন, না জায়েজভাবে প্রয়োগ করতে যাবেন না। যদি না জায়েজ কাজে প্রয়োগ করেন আপনার কাজ হবে, তবে সামরিক সময়ের জন্য আপনি হয়তো আনন্দ পাবেন, কিন্তু পরবর্তীতে আপনাকে অনেক পস্তাইতে হবে, কারণ আপনার ক্ষতি হবে। জায়েজভাবে প্রয়োগ করবেন, মক্কেলই খুব পাওয়ারফুল তাবিজ, খুব সহজেই কাজটি করতে পারবেন। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন 01331527034। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কোনো কাজ করে দিতে পারবে না। আমার একটাই নাম্বার, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আমার চ্যানেলে যদি, আমার ভিডিওতে যদি অন্য কোনো নাম্বার দেখেন আপনারা যোগাযোগ করবেন না। তাবিজটি বৃহস্পতিবারে লিখবেন, মাগরিব নামাজের পর তিনটা তাবিজ লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা সলিতে আপনি কবরস্থানে চলে যাবেন। সেই টাইমে যে আগুনে জ্বালাই দিবেন, কবরস্থানে বাউন্ডারির মধ্যে যায় আগুনে জ্বালাই দিবেন। পরের দিন একটা, তার পরের দিন একটা, 24 ঘন্টায় কাজ হবে, কিন্তু আপনাকে 3 দিন তিনটে আগুনে জ্বালাইবেন। তারপর দেখেন নারী বাধ্য হয়ে আপনার কাছে আসতে বাধ্য থাকবে।